বাংলাদেশের মিডিয়াকে বলতে চাই বাংলাদেশে থেকে বাংলাদেশে ভারতের গোলামি আমরা মেনে নেব সেদিন বাড্ডার মোড়ে আমাদেরকে পুলিশ থামিয়ে দিয়েছিল আজকে আরো বহুদূর এগিয়ে এসেছি পরের বার এখানে থামব না ভারতীয় দূতাবাসে ঢুকে যাব ইনশাআল্লাহ আপনারা নাকি একাত্তরে আমাদের সহযোগিতা করেছেন আমরাও মুক্তিকামী সেভেন সিস্টারকে সহযোগিতা করতে জুলাই ঐক্য আয়োজিত আজকের এই সমবেত জনতাকে জানাই আমার দল জাকপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা সালাম আলাইকুম সংগ্রামী সাথী এবং বন্ধুগণ এই বছর অগাস্ট মাসের ছয় তারিখ খুনি হাসিনাকে ফেরতের দাবিতে আমার দল জাকপার পক্ষ থেকে ভারতীয় দূতাবাস ঘেরাও করতে এসেছিলাম সেদিন বাড্ডার মোড়ে আমাদেরকে পুলিশ থামিয়ে দিয়েছিল আজকে আরো বহু এগিয়ে এসেছি পরের বার এখানে থামব না ভারতীয় দূতাবাসে ঢুকে যাব ইনশাল্লাহ সর্বপ্রথম বলতে চাই আমার দেশে থেকে আমার দেশে খেয়ে আমার দেশে জীবিকা নির্বাহ করা এইখানে উপস্থিত সকল মিডিয়াকে সেদিন জাকপার ঘেরাও কর্মসূচি ভারতীয় পত্রিকায় ছবি সহ নিউজ এসেছিল বাংলাদেশের জাতীয় দৈনিক দুইটা ব্যতীত কেউ ছাপতে সাহস পায় না দুইটা ন্যাশনাল টেলিভিশন ছাড়া কেউ ফুটেজ দেখানোর সাহস পায় নাই বাংলাদেশের মিডিয়াকে বলতে চাই বাংলাদেশে থেকে বাংলাদেশে কে ভারতের গোলামি আমরা মেনে নেব না এরপর চাই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে আপনারা মনে করেন ক্ষমতায় থাকতে হলে বোধহয় ওই বন্ধুত্ব প্রমাণ এই বাংলাদেশের আধিপত্য চলবে না আর চলতে অতএব যারা নতুন করে নরেন্দ্র মোদী আর হিন্দুস্তানের সাথে বন্ধুত্ব করতে চাইছেন সেই বড় দলকে বলতে চাই নতুন জালেম হবেন না বাংলার পবিত্র মাটিতে ভারতীয় আধিপত্যবাদ চলবে না সর্বশেষ আমি হিন্দুস্তানকে বলতে চাই আমার দেশের সীমান্তে হত্যা চলবে না অবৈধ পুশিন চলবে না চুয়ান্নটি অভিন্ন নদীর পানির ন্যায্য ইচ্ছা লাগবে উনি আসিনাকে ফেরত দিতে হবে আদির উপর আক্রমণ করা সন্ত্রাসীদের আপনারা রক্ষা করছেন তাদেরকে ফেরত দিতে হবে দ্রুততম সময়ের মধ্যে ফেরত না দিলে আপনারা নাকি একাত্তরে আমাদের সহযোগিতা করেছেন আমরাও মুক্তিকামী সহযোগিতা করতে চাই যদি কোন ঋণ থাকে আপনাদের কাছে সেই ঋণ পূরণ করতে চাই সেভেন স্বাধীন এবার আর আমার দেশের প্রশাসন যারা পিছে দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে বলতে চাই বাংলাদেশের মুক্তিকামী জনতাকে আপনারা রুখতে পারেন ভারত থেকে আসা গুলি রুখতে পারেন না কেন আপনাদের কাছে তথ্য থাকার পরেও আপনারা যদি হিন্দুস্তানি গোলামি করার জন্য প্রস্তুত থাকেন তাহলে আপনাদের বিরুদ্ধে আরো একটি অভ্যুত্থান হবে ইনশাল্লাহ নতুন বাংলাদেশে হিন্দুস্তান এবং হিন্দুস্তানের কোন বন্ধুত্বকে আমরা মেনে নেব না ইনশাল্লাহ থাকবে दिल्ली नडा का